বোনের বাসায় ঘুরতে গিয়ে অনেক রকমের শাকসবজি নিয়ে চলে আসলাম। এত রকমের সবজি মার্শাল্লাহ, দেখে তো একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে। হঠাৎ করে একটু গ্রামে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে আমার বোন বান্ধবী যেটাই বলেন ওর বাসায় গিয়েছিলাম। ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, তো ওর বাসাটাও করেছে আমার বাবার বাড়ির বেশ কাছেই, আর ওখানেই কিন্তু একদম সবজি লাগিয়েছে। তো আমাকে ফোন করেছিল, ভাবলাম যাই ঘুরে আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এরকম সুন্দর একটা প্রকৃতির মাঝে বাড়ি, কি সুন্দর তাই না? একদম বন জঙ্গলের ভিতরে এরকম বাড়ি হলে কিন্তু খুব ভালো লাগে। আর আমি গিয়েই তো তার সবজি বাগান দেখে অবাক হয়ে গেলাম, এত এত সবজি লাগিয়েছে মার্শাল্লাহ। এখানে তো আমি ওঠাচ্ছিলাম প্রথমে গিয়েই গাজর, তো গাজরগুলো বেশ শক্ত, আমি ওঠাতে পারছিলাম না। তো ভাবলাম এগুলো একটু টেনে টেনে উঠাই। ও আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে আর কি গাজরগুলো ওঠাবো। তো অনেকগুলো গাজর কিন্তু এখান থেকে আমিও উঠিয়ে নিলাম। ছোট ছোট হয়েছে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর গাজর হয়েছে। তো আমি গাজরগুলো দেখে, যেহেতু দেশি গাজর, এগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি হয়, খুব ভালো হয়। আর আমি বেশ কিছু এখান থেকে গাজর উঠিয়ে নিলাম। এক এক করে কিন্তু অনেক শাকসবজি, তো সবগুলোই মোটামুটি তুলে নিলাম, আর সেগুলো আপনাদের সাথে টুকটাক করে অল্প অল্প করে শেয়ার করে দিচ্ছি। তো এখানে দেখেন কত সুন্দর গাজর উঠিয়ে নিয়েছি, আমি আর ও দুজন মিলে কিন্তু গাজরগুলো উঠিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ভাতি শাক, আপনাদের এলাকায় কী নামে পরিচিত জানি না, তবে এটা আমাদের এলাকায় ভাতি শাক বলে। এটা হাইব্রিড জাত, এটা অনেক বড় বড় গাছ হয় এর, কিন্তু দেশি যেটা হয় ছোট ছোট গাছ হয়, কিন্তু এগুলো অনেক বড় হয়। আর এই গাছের পাতাগুলো দেখেন কত তরতাজা আর এত সুন্দর, দেখেই মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেওয়া যাবে। আমি তো কোনটা ছেড়ে কোনটা নেব এমন অবস্থা। বিশেষ করে যারা শহরে থাকি না, আমাদের কিন্তু যেগুলা কিনে খাওয়া হয় এই শাকসবজিগুলো, আর গ্রামে গেলে এই টাটকা শাকসবজি এর মনে আলাদাই একটা মজা। তো যাই হোক, এখান থেকে কিন্তু কিছু দেশি মানে শাক তুলে নিলাম। এগুলোর নাম আমি সঠিক জানি না, আমার মনে নাই, তবে এই শাকগুলো কিন্তু অনেক মজা হয়। তো আমরা দুজন মিলে কিন্তু এইভাবে শাক তুলেই যাচ্ছি, একের পর এক সবজি উঠিয়েই যাচ্ছি। এখানে একটা গম গাছ, আমাদের এলাকায় এটা গম গাছ বলে, আমরা ছোটোবেলায় এটা নিয়ে অনেক খেলতাম, আর এটা পাকলে খাওয়াও যায়। তো অনেক দিন পর গাছটা দেখে বেশ ভালো লাগলো, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল দুজনেরই। দুজনেই ভিডিও করছিলাম, যেহেতু ও ব্লগ করে। এখানে ধনিয়া পাতার গাছগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে মার্শাল্লাহ। আর এখানে কিন্তু মূলা তুলে নিলাম বেশ কিছু, আর ও আমাকে এগুলো আবার প্যাক করে দিচ্ছে, কারণ আমি আবার বাসায় নিয়ে আসবো, শহরের বাসায় চলে আসবো, যশোরে চলে আসবো। তো ভাবছি ওগুলা সবই নিয়ে আসবো এক এক করে। ও আমাকে সবজিগুলো পেড়ে দিচ্ছিলো। এখানে গাছে পেঁপে হয়েছে, তো দুজন মিলে সেই পেঁপেও পেড়ে নিলাম। আর অনেক অনেক সবজি মার্শাল্লাহ, দেখতেই ভালো লাগে। আর এরকম টাটকা টাটকা মানে গাছ থেকে পেড়ে সবজি খাওয়ার যে মজা, এটা এক কথায় অসাধারণ। তো আমরা ও ব্লগ করে, তো ওরও একটু ভিডিওতে হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু ও আমার সবজি উঠিয়ে দিচ্ছে, তো ওর ভিডিওটাও আমি একটু একটু করে করে দিচ্ছিলাম। এখানে কলা গাছ থেকে আমরা দুইজন মিলে সে অনেক কষ্ট করে আর কি যাই হোক কলা পেড়ে নিলাম, যেহেতু অনেক কলা আছে আর ও একা খাই, বলছে আমি এত একা তো খেয়ে পারবো না, অনেক কিছু আছে তো তুই কিছু নিয়ে যা। তো আমার যে এখান থেকে কিছু সবজি মানে কলা পেড়ে দিল, পেঁপে পেড়ে দিল। ওর নতুন বাড়ি, এখানে নতুন বাড়ি করছে, এখনও সব কিছু গোছগাছ হয়নি, ভেতরের কাজও কমপ্লিট হয়নি, বাইরেও মোটামুটি কাজ এখানে রান্না করে। আর একটু মাটির চুলা করে নিয়েছে, ভেতরে গ্যাসের চুলা আছে, কিন্তু এখানে বাইরের একটু রান্না করে। তো এখান থেকে চলে আসলাম একটু টমেটো নিব। তো এটা হচ্ছে টমেটো ক্ষেত আর হচ্ছে লাউ বাগান। মাশাআল্লাহ কি সুন্দর তরতাজা লাউ ক্ষেত, এখানে কিন্তু মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেওয়া যাবে। তো এটা হচ্ছে ওদের লাউ ভুঁই আর কি, লাউ জমি। তো এখান থেকে দেখেন কত কত লাউ, মানে ছোট ছোট হয়েছে, এখনও ভালো বড় হয়নি। একটা লাউ একটু বড় হয়েছে, তো সেটাই আমাকে কেটে দিয়ে দিল, বলছে আমরা তো পরে খেতে পারবো, যেহেতু তুই চলে যাবি তোর জন্যে আমি ওইটাই কেটে দিই। আর এখানে টমেটো, মানে এত সুন্দর পাকা পাকা টমেটো। আর এখানে শোনা লাউ শাক বলছে খাবি, আমি হ্যাঁ লাউ শাক তো ভালোই লাগে, তো ভাবলাম লাউ শাকও একটু কেটে নিই। তো এখানে দেখেন লাউ শাক কেটে দিল, এত সুন্দর মানে টাটকা সব দেখে আসলে অনেক ভালো লাগার একটা ব্যাপার। তো এখানে যে একটাই লাউ ছিল বড় সাইজের, তো এটা আমাকে ও কেটে দিল। আর এত বড় লাউ, এত বড় লাউ তো আসলে আমার পক্ষেও খাওয়া সম্ভব না। পরে আমার আম্মুকে বললাম তুমি বাসায় নিয়ে আসার পরে যে তুমি এটা রান্না করো, আমি বাসায় সবাই খাই আর আমিও নিয়ে যাব একটু, যেহেতু বক্সে করে নিয়ে আসছিলাম, আমি যেহেতু চলে আসলাম ওই দিনে সবজিগুলো নিয়ে। আর এখানে দেখেন টমেটো তুলতে আমার এত ভালো লাগছিল, কি সুন্দর পাকা পাকা টমেটো, সারা গাছ ভরে পাকা টমেটো আমি দেখে তো মানে খুবই ভালো লাগছিল আসলে। এরকম টাটকা টাটকা সবজি আসলে সবারই কিন্তু অনেক ভালো লাগে। গাছে তেমন বেগুন নাই, দুই একটা গাছে দুই একটা বেগুন হয়েছে কেবল, মানে হচ্ছে আর কি, এরকম ছোট ছোট গাছ। তো আমাকে সেটাও উঠিয়ে দিল, বলল তুই নিয়ে যা, আমাদের তো পরে হবে, আরও খেতে পারবো। আর এখানে দেখেন কত কত টমেটো। আর এখানে দুইটা বেগুন ছিল, আমি সেই দুইটা বেগুনই কিন্তু আমরা আমার উঠিয়ে দিল, আমি বেগুন দুইটাও নিয়ে চলে আসছি। আর দেখেন সবগুলো একসাথে করেছি, কত সবজি মাশাআল্লাহ। আমার মনে হয় পুরো এক মাস বাজার করা লাগে না, যেহেতু আমরা অল্প অল্প সবজি খাই আর এত এত সবজি। পরে আমার আম্মুকে বললাম লাউটা তুমি রান্না করো আর একটু শাক রান্না করো, এটা আমি নিয়ে যাব, যেহেতু বাসায় গিয়ে রান্না করতে হবে তখন একটু করাও প্রবলেম, যে পরে রান্না করতে আসলে ভালো লাগে না, বাবার বাড়ি থেকে এসে রান্না করতে দেখবেন ভালো লাগে না। তো এখানে দেখেন আমার আম্মু কিন্তু হচ্ছে শাক রান্না করে দিয়েছিল আর লাউ দিয়ে মাছ রান্না করে দিয়েছিল। আমি বাসায় এসে, এটা বাসার ভিডিও, বাসায় এসে আমি একটু হচ্ছে ভাত রাইস কুকারে দিয়ে দিলাম আর শুধু ভাত করেছি আর এই সবজিটা নিয়ে আসছিলাম সেটাই কিন্তু খেয়ে নিলাম। আর এরকম টাটকা সবজি মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অসাধারণ, মানে এক কথায় কি বলবো, এক তো পরিমাণ সুন্দর লাগে, যেহেতু গাছ থেকে একদম এরকম টাটকা টাটকা সবজি নিয়ে এসে রান্না করার খাওয়া কিন্তু একদম মজাই আলাদা। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন যে হ্যাঁ আসলে ভিডিওটা ভালো লেগেছে কি খারাপ লেগেছে, অবশ্যই আপনাদের মন্তব্যটা রেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।